আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের আনাগোনা। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দেওয়ার পর সেখানে হামলা চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। সিরিয়ার নতুন সরকার গঠন করে সেখানে 50 জন অসীয় দিয়ে তালবাহানা শুরু করছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। পারমাণবিক কর্মসূচি বন্ধ করা নইলে যুদ্ধ, ইরানকে ট্রাম্পের স্পষ্ট বার্তা। আরো জানিয়ে দিব, ইসরায়েল লক্ষ্যবস্তু মার্কিন ডেস্ট্রয়ার কাঁপিয়ে দিল ইয়ামেন। ইয়ামেনে আনসারুল্লাহ দুর্ভোগের শিকার ব্যক্তিদের নিরস্ত্র করা হচ্ছে, খুনেরা আরো অস্ত্রশস্ত্র পাচ্ছে। ইরানের বিরুদ্ধে হুমকির বিষয়ে বিশ্ব ক্রমশ ক্লান্ত হয়ে পড়েছে, জানালো রাশিয়া। ইসরায়েল মার্কিন জিম্মিদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন দাবি হামাসের। এদিকে পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা ত্যাগ করলে ইরানের সামরিক হামলা হবে, জানালো ট্রাম্প। গাজায় সীমা লঙ্ঘন করেছে ইসরায়েল, স্বীকার করল ইউরোপীয় ইউনিয়ন। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরাকে মোসাদের সদর দপ্তর উড়িয়ে দিল ইরান, আরো প্রতিশোধের হুমকি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং জানিয়ে দিন গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। পারমাণবিক কর্মসূচি বন্ধ করার নইলে যুদ্ধ, ইরানকে ট্রাম্পের স্পষ্ট বার্তা। ইরান যদি পারমাণবিক কর্মসূচি পরিত্যাগ না করে তাহলে তাদের পারমাণবিক কর্ম স্থাপনাগুলো উপর সামরিক হামলা চালানো হবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, ইরানকে পারমাণবিক অস্ত্রের ধারণা থেকে সরে আসতে হবে, তারা কোনোভাবেই পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না। এই মন্তব্যে তিনি করেন এমন এক সময় যখন ওমানে যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে পরোক্ষ আলোচনা হয়েছে। আলোচনাকে উভয় পক্ষ ইতিবাচক গঠনমূলক হিসেবে অভিহিত করে ট্রাম্প মনে করেন, ইরান আলোচনা অগ্রগতি না ঘটিয়ে শুধু সময় ক্ষেপণ করছে। ওমানে অনুষ্ঠিত আলোচনায় অংশ নেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইক এবং একজন জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তা। আলোচনায় পরবর্তী পর্ব আবার ওমান অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে বলে জানিয়েছে। সূত্র জানিয়েছে, এই আলোচনাগুলো এখনো প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং উভয় পক্ষ একটি সম্ভাব্য চুক্তির রূপরেখা তৈরি চেষ্টা করেছে। তবে ট্রাম্প সাফ জানিয়েছে, চুক্তি স্পষ্ট হবে, ইরান কোনোভাবেই পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না, এটি চূড়ান্ত।
সামরিক হামলা সম্ভব সম্পর্কে জানতে চাইলে ট্রাম্প বলেছেন, অবশ্যই সেই অপশন খোলা আছে। বিশ্লেষকরা বলেছেন, যুক্তরাষ্ট্র এখন একটি সূক্ষ্ম কূটনৈতিক ভারসাম্য রক্ষা চেষ্টা করেছে, যেখানে একদিকে রয়েছে কূটনৈতিক সমাধানের প্রত্যাশা, অন্যদিকে রয়েছে ইরানের পারমাণবিক উচ্চ আকাঙ্ক্ষা থেকে উচ্চ নিরাপত্তার হুমকি। ইরান ইস্যুতে ট্রাম্প প্রশাসন সেখানে সামরিক শক্তির উপর জোর দিয়েছে। ইতিপূর্বেই বাইডেন প্রশাসন তুলনামূলকভাবে কূটনৈতিক পথে সমস্যার সমাধানের চেষ্টা চালিয়েছিল। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলের লক্ষ্যবস্তু মার্কিন ডেস্ট্রয়ার কাঁপিয়ে দিল ইয়েমেন। মার্কিন যুক্তরাষ্ট্রের অবিরাম গোলাবর্ষণ সত্ত্বেও ফিলিস্তিনের প্রতি অটল সমর্থনে তেল আবিবের কাছে ইসরায়েল সামরিক লক্ষ্যবস্তু দুটি মার্কিন ডেস্ট্রয়ার সফলভাবে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের বাহিনী। সোমবার প্রজেক্টাইল স্টাইল এবং একটি ড্রোন ব্যবহার করে এই অভিযান চালানো হয় বলে এক বিবৃতিতে জানিয়েছে ইয়েমেনের সেনাবাহিনী। এতে বলা হয়েছে, ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইউএভি বাহিনী অধিকৃত এলাকায় ইয়াফার ড্রোন ব্যবহার করে একটি সামরিক লক্ষ্যবস্তুকে লক্ষ্য করে অভিযান পরিচালনা করেছে। অভিযানের লক্ষ্য সফল হয়েছেন। ইয়েমেনি বাহিনী এই অভিযানকে ফিলিস্তিনি জনগণ তাদের যোদ্ধাদের বিজয় প্রকাশ ও গাজার জনগণের বিরুদ্ধে গণহত্যার প্রতিক্রিয়া ও দেশটির বিরুদ্ধে আগ্রাসনের প্রতিরোধ হিসেবে বর্ণনা করেছেন। দেশটির সেনাবাহিনী আরো বলেছে, আমাদের দেশের বিরুদ্ধে চলমান মার্কিন আগ্রাসন এবং আমাদের জনগণের বিরুদ্ধে অপরাধের জবাবে আমাদের সশস্ত্র বাহিনী লোহিত সাগর শত্রু যুদ্ধ জাহাজকে লক্ষ্যবস্তু করে চলেছে। বলা হয়েছে, বেশ কয়েকটি স্ক্রুজ ক্ষেপণাস্ত্র ড্রোন ব্যবহার করে নৌবাহিনী এবং বিমান বাহিনী ইয়েমেনে একটি যৌথ সামরিক অভিযান পরিচালনা করেছে এবং দুটি মার্কিন ডেস্ট্রয়ারকে লক্ষ্যবস্তু করে। ইয়েমেনের আনসারুল্লাহ দুর্ভোগের শিকার ব্যক্তিদের নিরস্ত্র করা হচ্ছে, খুনেরা আরো সশস্ত্র হচ্ছে। আহুর সেহ সংবাদপত্র ঘোষণা করেছে যে ইসরায়েলি বিমান বাহিনী শীঘ্রই মার্কিন যুক্তরাষ্ট্র থেকে 13,000 নতুন অস্ত্র এবং নতুন যুদ্ধ বিমান পাবে। পার্স টুডে অনুসারে ইয়েদিওর সংবাদপত্র লিখেছে, এই অস্ত্র গোলাবারুদের মধ্যে 10,000 অস্ত্র গোলাবারুদ রয়েছে যা বাইডেন প্রেসিডেন্টের সময় ইহুদিবাদী ইসরায়েলে পাঠানো বন্ধ করে দেওয়া হয়েছিল। তিনি আরো বলেছেন, এর পরিমাণ গোলাবারুদ 18 মাসের যুদ্ধের সময় ইসরায়েলি সেনাবাহিনীর রিজার্ভের ক্ষতিপূরণ করবে বলে আশা করা হচ্ছে। এদিকে ইয়ামানি আনসারুল্লাহ আন্দোলনের তথ্য অফিসের উপপ্রধান ইহুদিবাদী ইসরায়েলি শাসন ব্যবস্থার কাছে কয়েক হাজার আমেরিকান অস্ত্র পাঠানো খবরে প্রতিক্রিয়া জানিয়েছেন। নাসিরউদ্দিন আমির এক্স সোশ্যাল নেটওয়ার্কে লিখেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ঘোষণা করে যে তারা ইসরায়েলি শত্রুদের কাছে অস্ত্র বোমার একটি বড় চালান সরবরাহ করবে, তবুও এমন কিছু লোক আছে যারা প্রতিরোধকে নিরস্ত্র করতে চায়। তিনি আরো বলেন, এটা কোনো ধরনের ভণ্ডামি যে ভিকটিমকে নিরস্ত্র করে এবং খুনিকে আরো অস্ত্র দেয়। সূত্র ইন্ডিয়া টুডে।
ইরানের বিরুদ্ধে হুমকির বিষয়ে বিশ্ব ক্রমশ ক্লান্ত হয়ে পড়েছে, জানালো রাশিয়া। তেহরানে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে মতপার্থক্য নিরসনের জন্য কার্যকলাপ আলোচনার যোগ্য সমাধানের আহ্বান জানিয়েছে রাশিয়া। একই সঙ্গে ইসলামিক প্রজাতন্ত্রের বিরুদ্ধে ওয়াশিংটন বারবার আগ্রাসনের হুমকি নিন্দা জানিয়েছে মস্কো। বুধবার রাশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, ইরানের বিরুদ্ধে অবিরাম হুমকিতে বিশ্ব ক্রমশ ক্লান্ত হয়ে পড়েছে। তিনি বলেন, অবিরাম এই ক্লান্তির সঙ্গে এটা বোঝার অভাব রয়েছে যে কেউ এই সমস্যাটি যদিও ইতিমধ্যেই একটি কূটনৈতিক সমাধান খুঁজে পেয়েছে যা আইনগতভাবে এবং আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়েছে, তবু এটিকে সম্ভাব্য আগ্রাসন অজুহাত হিসেবে ক্রমাগতভাবে দেখা হচ্ছে। রুশ কর্মকর্তা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির কথা উল্লেখ করে বলেন, যদি কোনো চুক্তি হয় তবে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা করা হবে। ইরান ও মার্কিন যুক্তরাষ্ট্র 12 এপ্রিল ওমানে পরোক্ষ আলোচনায় বসতে চলেছে। জাখারোভা বলেন, ইরানের বোমা হামলা শান্তির দিকে পরিচালিত করবে না, বরং আশা প্রকাশ করেন যে আসন্ন আলোচনা সংকট এড়াতে সাহায্য করবে। কার্যকর আলোচনার মাধ্যমে এটি সমাধানের বিষয়ে দাবি করেছে, যা পরিস্থিতিকে বিপজ্জনক রেখা থেকে সরে যেতে সাহায্য করবে। জাখারোভা ইরানের পারমাণবিক কর্মসূচি প্রতি পশ্চিমা দৃষ্টিভঙ্গির সমালোচনা করে প্রশ্ন তুলেছেন যে তারা কি সত্যি দীর্ঘদিনের প্রতিরোধের সমাধান চান। সাধারণভাবে আমাদের পশ্চিমা সহকর্মী এখন পর্যন্ত যেভাবে আচরণ করছে তাদের সন্দেহ যে এই সমস্যার সমাধান আসলেই তাদের প্রকৃত ইচ্ছা আছে কিনা। সূত্র পার্স টুডে, বাবুল আক্তার 10। ইসরায়েলি মার্কিন জিম্মিদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন দাবি হামাসের। অবরুদ্ধ গাজা বিমান হামলার পর ইসরায়েলি মার্কিন জিম্মি এডান আলেকজান্ডারকে হেফাজতে রাখা দলের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে বলে জানিয়েছে হামাস। খবর এপির। ইজ্জুদ্দিন আল কাসাম ব্রিগেড মুখপাত্র আবু উবাইদা তার টেলিগ্রাম চ্যানেলে এসব কথা বলেন। তিনি বলেন, আমরা ঘোষণা করেছি যে মার্কিন সেনা এডান আলেকজান্ডারকে হেফাজতে রাখা দলের সঙ্গে হামলার পর আমাদের যোগাযোগে বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা এখনো এই মুহূর্তে তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে। এর আগে ব্রিগেড গত শনিবার একটি ভিডিও প্রকাশ করেছে হামাস, যেখানে আলেকজান্ডারকে জীবিত দেখানো হয়েছে, যেখানে তিনি তার মুক্তি নিশ্চিত করতে ব্যর্থ হওয়ার কথা ইসরায়েলি সরকারের সমালোচনা করেছেন। সম্প্রতি যুদ্ধবিরতি প্রকাশের মাধ্যমে বেশ কয়েকটি ইসরায়েলি বন্দীকে মুক্তি দেয় হামাসের বিনিময়ে ফিলিস্তিন বন্দীদের ফেরত নেওয়া হয়। তবে গত 18 মার্চ হঠাৎ যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েল ফের হামলা শুরু করে গাজায় নিহত হন অনেক মানুষ। এই পরিস্থিতিতে হামাস জানিয়েছে, যদি গাজায় একটি গুরুতর স্থায়ী যুদ্ধবিরতি নিশ্চয়তা দেওয়া হয় তবে তারা ইসরায়েলি বন্দীদের মুক্তি দিতে প্রস্তুত রয়েছেন। হামাসের সিনিয়র নেতা তাহের আল নুনু বলেছেন, তারা যুদ্ধবিরতি, গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং পর্যাপ্ত মানবাধিকার সহায়তা প্রবেশের নিশ্চয়তার বিনিময়ে সমস্ত বন্দী ইসরায়েলকে মুক্তি দিতে রাজি হয়েছেন। এদিকে হামাসকে যুদ্ধবিরতির একটি প্রস্তাব দিয়েছে ইসরায়েল। প্রস্তাব অনুযায়ী হামাস 10 জন জীবিত বন্দীকে মুক্তি দেবে এবং আর যুক্তরাষ্ট্র এই প্রক্রিয়ায় দ্বিতীয় ধাপে যুদ্ধবিরতির বিষয়ে আলোচনা প্রবেশের জন্য ইসরায়েলের পক্ষ থেকে গ্যারান্টি দেবে। সূত্র পার্স টুডে।
পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা ত্যাগ না করলে ইরানের সামরিক হামলা হবে জানাল ট্রাম্প। ইরানকে আবারও হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, ইরান পারমাণবিক অস্ত্রের যে কোনো প্রচেষ্টা ত্যাগ করে, অন্যথায় তাদের পারমাণবিক অবকাঠামো সম্ভব সামরিক হামলার ঝুঁকি রয়েছেন। সোমবার সাংবাদিকদের সাথে আলাপকালে ট্রাম্প দাবি করেছেন, ইরান ইচ্ছাকৃতভাবে যুক্তরাষ্ট্রের সাথে পারমাণবিক আলোচনা অগ্রগতি আটকে দিচ্ছে। ওমানে মার্কিন বিশেষ দূত স্টিভ উইক এবং একজন জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তাদের মধ্যে বৈঠকের পর তিনি এ মন্তব্য করেছেন। উভয় পক্ষ শনিবার আলোচনা ইতিবাচক এবং গঠনমূলক বলে বর্ণনা করেছেন। এর সাথে পরিচিত একটি সূত্র মতে সামনের সপ্তাহান্তে দ্বিতীয় দফা আলোচনার পরিকল্পনা আছে, তা রোমে হতে পারে। আলোচনার কেন্দ্রবিন্দুতে একটি সম্ভব চুক্তির জন্য বিস্তৃত কাঠামো তৈরি করা হবে। তবে ট্রাম্প স্পষ্ট করে বলেছেন, যে কোনো চুক্তিতে অবশ্যই ইরানকে সমস্ত পারমাণবিক অস্ত্রের উচ্চাকাঙ্ক্ষা ত্যাগ করতে হবে। ইরানকে পারমাণবিক অস্ত্রের ধারণা বাদ দিতে হবে, তাদের পারমাণবিক অস্ত্র থাকতে পারে না। ইরানের পারমাণবিক স্থাপনাগুলি মার্কিন বিকল্পগুলির মধ্যে সামরিক হামলা অন্তর্ভুক্ত কিনা জানতে চাইলে ট্রাম্প উত্তর দেন, অবশ্যই আছে। সূত্র ইন্ডিয়া টুডে। গাজায় সীমা লঙ্ঘন করেছে ইসরায়েল, স্বীকার করল ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়ন স্বীকার করেছে ইসরায়েল গাজায় সীমান্ত অতিক্রম করেছে এবং মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। ইউরোপীয় ইউনিয়ন পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কালাস বলেছেন, ইসরায়েল আত্মরক্ষার অধিকার আছে, কিন্তু সাম্প্রতিক ঘটনা স্পষ্টভাবে দেখায় যে সীমা অতিক্রম করা হয়েছে এবং মানুষের ক্ষয়ক্ষতি ব্যাপক হয়েছে। লা রিপাবলিকানকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন ফিলিস্তিনদের জন্য 1.6 বিলিয়ন ইউরো অতিরিক্ত আর্থিক সহায়তার ঘোষণা করেছে। কালাস বলেন, ফিলিস্তিনদের অধিকার পর্যবেক্ষণ না করে ইসরায়েল নিরাপত্তা নিশ্চিত করা যাবে না, তাই ইউরোপীয় ইউনিয়ন দ্বিরাষ্ট্রীয় সমাধানকে সমর্থন করে। রুশ বার্তা সংস্থা টাস জানিয়েছে, 18 মার্চ ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকায় পুনরায় শত্রুতা শুরু করে এবং অবরুদ্ধ অঞ্চলটিকে এ বছরের জন্য জানুয়ারি প্রতিষ্ঠিত যুদ্ধবিরতি লঙ্ঘন উপত্যকায় ইসরায়েলি হামলা প্রতিদিন শিশু বেসামরিক মানুষ নিহত হচ্ছে। ফিলিস্তিনদের কাছে মানবিক সাহায্যে পৌঁছে দেওয়া বন্ধ হয়ে গেছে। সূত্র ইত্তেফাক এসকে। ইরাকে মোসাদের সদর দপ্তর উড়িয়ে দিল ইরান, আরব প্রতিশোধের হুমকি। ইসরায়েল এবং প্যালেস্টাইনের হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এতদিন বাইরে থেকে প্যালেস্টাইনকে সমর্থন করেছিল ইরান, এবার ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি আঘাত হানল তারা। ইরাকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তর উড়িয়ে দিল ইরানের সেনারা। ইতিমধ্যে আমেরিকা ইরানের এই এলোপাথারি মিসাইল হামলা তীব্র নিন্দা করেছে। হামাস ইসরায়েলের যুদ্ধের ময়দানে উদ্বেগ বাড়ছে। ইরান সোমবার ইরাকের কুর্দিস্তান অঞ্চল ইরান বিরোধী জঙ্গিদের ঘাঁটিকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, এমনই দাবি করেছে বিবৃতিতে প্রকাশ করেছে ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস IRGC। বিবৃতিতে জানানো হয়েছে, ইরান বিরোধী সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে আক্রমণ চালানো হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে ইসরায়েলি গুপ্তচর সংস্থার সদর দপ্তর। ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র হামলায় এ পর্যন্ত প্রায় 4 জনের মৃত্যু এবং 6 জন আহত হয়েছেন বলে জানা গেছে। সূত্র Pars Today. শুধু তাই নয়, কুর্দিস্তানের রাজধানী ইরবিলে অবস্থিত মার্কিন দূতাবাসেও আঘাত হেনেছে ইরান। তবে এই ক্ষেপণাস্ত্র হামলায় দূতাবাসটি কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানিয়েছেন এবং মার্কিন অধিকারী। যদিও লড়াই ওয়াশিংটন ইসরায়েলের পক্ষে দাঁড়িয়েছে, তবে দেশে দেশে তরফে কথা জানানো হয়েছে যে তারা প্যালেস্টাইনদের মৃত্যু নিয়ে উদ্বিগ্ন। অন্যদিকে কুর্দিস্তান ও হামলায় তীব্র নিন্দা করেছে ইরান। সূত্র ইন্ডিয়া টুডে।